বন্ধুরা, আজকে অতি আকর্ষণীয় একটি Wall Tiles নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে। এই টাইলসটি বাজার মূল্য কত নিয়েছে এবং টাইলসটি গুণগত মান কেমন এবং বাজার এর নিত্য নতুন দাম কত করে, বন্ধুরা এর বিস্তারিত কিছু আলোচনা হবে এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তাহলে চলুন ইন্ট্রো থেকে ফিরে আসা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা ওয়ালে কি কোম্পানির টাইলসটি ব্যবহার করেছি এবং এর গুণগত মান কেমন, এর বিস্তারিত কিছু নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা হবে। বন্ধুরা, সেজন্য বলছি কথা না বাড়িয়ে তাহলে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি ওয়ালের ডিপ অংশ এবং এই টাইলসটি কিন্তু দেখতে দেখুন একটু ওয়ালের ইট যেভাবে গাঁথনি করে সেম ভাবে কিন্তু গাঁথনি করার মতন দেখা যাচ্ছে। বন্ধুরা, তারপর আসুন মাঝখানে ডেকোটা কিন্তু অসাধারণ আমার কাছে লাগছে। বন্ধুরা দেখুন মাঝখানে একটা ফুল এবং অতি আকর্ষণীয় একটি চোখে আকর্ষণ করার মতন এই ডেকোটি পার্সোনাল ভাবে আমার কাছে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন, তাহলে সাবস্ক্রাইবও করতে পারে। বন্ধুরা, তাহলে দেখুন এই টাইলসটি কিন্তু আট বাই বারো সাইজের Wall Tiles. বন্ধুরা, এই টাইলসটি বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যখন টাইলসের বাজার মূল্য বৃদ্ধি পেল, তারপরে এই টাইলসটির কিন্তু মূল্য এখন বর্তমান তিরিশ টাকা করে পার পিস। অর্থাৎ আমি আবারও বলছি তিরিশ টাকা পার পিস। এখানে কিন্তু স্কোয়ার ফিটের কথাটি আমি কিন্তু বলি নাই। বন্ধুরা, তারপর আসি আমরা নিচে একটু ডিপ, মাঝখান উপর দিকে লাইট এবং মাঝখানে ডেকো। বন্ধুরা, তাহলে আমরা চলে আসি মেঝেতে আমরা কি সাইজের টাইলসটি ব্যবহার করলাম। বন্ধুরা দেখুন, আমি সচরাচর আপনাদেরকে সব ভিডিওতেই বলে থাকি যে বাথরুমের ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই বারো বারো টাইলসটিকে অ্যাবাউট করার চেষ্টা করবেন, কেননা বারো বারো টাইলসটি দিলেন না নিজেই নিজের মাথাতে বাঁশের বাড়িটি দিয়ে দিলেন। বন্ধুরা, তাহলে দেখুন আমি বর্তমানে এই বাথরুমটিতেও কিন্তু ব্যবহার করেছি ষোলো বাই ষোলো সাইজের টাইলস। বন্ধুরা, ওয়াল টাইলসটি ছিল ভিনসি সিরামিক্স এবং আমরা বাথরুমে যে টাইলসটি ব্যবহার করছি সেটি কিন্তু স্টার সিরামিক্স এর অফ হোয়াইট টাইলস। বন্ধুরা, এই টাইলসটির বাজার মূল্য আমাদের কাছ থেকে কত করে নিয়েছে? বন্ধুরা, সেম কথা, এখন দুই হাজার চব্বিশ সালে টাইলসের মূল্য বৃদ্ধির পর পরে এই টাইলসটি কিন্তু একশো তিরিশ টাকা স্টার সিরামিক্স এর। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, আজকের মনে বিদায় নিতে হচ্ছে। তবে যাবার আগে একটি কথা বলে যাচ্ছি, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন, বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আল বিদায়। আল্লাহ হাফেজ।